কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে চলে এলাম আমাদের ফ্যাক্টরির বিল্ডিংয়ের ছাদে। ও মোর আল্লাহ, এ কি অবস্থা দেখছেন নি? এ দিয়ে হেভি ভিউ। ওরে বিল্ডিং আর বিল্ডিং, যা দেখলে আমরা যে পরান জুড়ে যাবে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে সামনে দেখতে আছেন, ওইটা হইছে বন্দর, আর ওখানে এই গার্মেন্টসে যত মালামাল ওখানে নিয়ে যায়। আর এই দেখেন, ওই যে সামনে যে সাগর পাড় দেখতে আছেন, ওখানে আমরা মাঝে মাঝে ক্রিকেট খেলতে যাই। যেই সাগর পাড়ের কথা শুনছেন, সেটা হচ্ছে বঙ্গোপসাগর, এটা তো সবাই কম বেশি জানেন। আর এই দৃশ্যটা খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই হচ্ছে আপনাদের ফ্যাক্টরি বড় বড় এসি। আর এই যে পিছনের পর্ব, এই যে দেখেন কি দৃশ্য ভাই, দৃশ্যটা দেখে আসলে খুব মন ভরে গেল। ভাই রে ভাই, কি কমু, সে মাথা নষ্ট কর। আর এই হইলো আমাদের গেট। এখান থেকে যখন ছুটি হয় তখন মনে হয় যে মানুষের মেলা ছুটছে, যে ছুটির যে একটা ধামাকা শুরু হয়। ওই যে নতুন একটা বিল্ডিংয়ে কাজ করতেছে, এখানে রাত দিন 24 ঘন্টা কাজ চলে, একভাবে চলতে আছে। মানুষের জীবিকার জন্য কত না কিছু করে এখান। আর এই হইলো আমাদের ফ্যাক্টরির ছাদের এক সাইডে কাজ করে রানিংভাবে, এই দৃশ্য। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। এখানে কিছু ভাইরা সাময়িক সময়ের জন্য কাজ করতেছে, আমাদের কিছু লাইন চালু হবে, এর জন্য কিছু মাল জিনিস নিয়ে আসছে এরা কাজ করার জন্য। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আপনাদের মাঝে এরকম নতুন ভিডিও নিয়ে।